আমজাদ কাজী আর এক মিনিট বলবে সারিয়ান মাহাত, দু মিনিট সময় নেবো ঘড়ি দেখে, ঠিক আছে না? মূলখুটি কালের আমাকে বলেছিল যে কত গাড়ি আছে টুকু দেখবে না, গণবে টুকু, আর কত লোক আছে টুকু অঙ্কটা করবে। তো আমাদের গায়ে পোয়াল পিড়া, তো পোয়াল গাদা আছে না তোমাদের?
আছে।
তো পোয়াল গাদা বসে আছে, তো মুনিশে বলছে যে লেবার গুলাকে, মুনিশ গুলাকে বলছে ঘর কাজ যাই যে গাদাটা যে বসে আছিস তো পোয়াল গুলা গনে গনে বসাবি না, কত পোয়াল হইল? তো মুনিশ গুলাই সেই গেল সেই গেল সেই গেল করে গাদাটা বসান দিল। মুনিশ গুলাকে এখন ঘর কাজ যে শিখাছে যে কতগুলা পোয়াল আছে, তো বলছি ওই তো বললি সেই গেল। তো আজ দুপুর তক আমরা বলছি সেই গেল, ওইটা হয়ে সেই গেল, ওইটা হয়ে সেই গেল, হুলহুলি তার একদম কুলকুলি দিয়ে ফুল হয়ে গেল। আপনারা জানেন আমি মুসলিম সমাজ থেকে আসি, আমার সমাজের দুটো বার্তা বলবো আর সারিয়ান মাহাত কুর্মী সমাজের একটা বার্তা বলবেন। আপনারা জানেন দেশে কিছু অশুভ শক্তি আমরাকে আপনাদের কাছ থেকে দূরে সরাবার আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে দূরে সরে যাই নাই এবং আপনারাও আমাদের কাছ থেকে দূরে সরে যান নাই, তার জন্য আপনাদেরকে জোহার। আপনারা জানেন আমি হিতমিদান নাতা জোড়ন জড়োয়াইয়ের আহ্বায়ক হিসাবে বলছি, আপনাদের প্রত্যেকটা আন্দোলনে তাতে রেল রিজার্ভ করে আমরা দিল্লি গেছি, সেখানে ডোর পর্যন্ত দিয়েছে আমজাদ কাজী। রেলের বাথরুমের পাশে বসে গেছি, মাউন্ট ডোর আগমন থেকে শুরু করে জিগিরজিটা গোপচন ওসোটা হরগন থেকে হামদা মাউন্ট ডোর আগমন আমরা অজিত মাহাতোর নেতৃত্বে জননেতা শুধু আপনাদেরই নয়, জঙ্গল মহলের তিনি জননেতা এবং ছোটনাগপুরের জননেতা। আপনারা মাথায় রাখবেন, এই নেতারা শুধু কুর্মী সমাজের নেতা নয়, তার আন্দোলনে আমাদের পরিবারের লোক সব সময় সঙ্গে ছিল, সেই মোতাবেক আমরাও সঙ্গে আছি। আপনারা জানেন দিল্লিতে কিছুদিন আগে এক ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরে কথা বলছি, তার আগে একটা কথা বলছি। আপনারা জানেন আমরা সবাই এবং অনেক রকমের কিছু অশুভ শক্তি আমরাকে দেশের সমস্যা চরম জায়গায় নিয়ে গেছে। পরশুদিন নামাজ, দু তিন দিন আগে আমাদের ধর্মে নামাজ পড়ছিল, তাকে নামাজরত অবস্থায় লাথি মারা হয়েছে। তার উত্তর আপনারা দিবেন তো আমাদের সঙ্গে? আমরা এই মঞ্চ থেকে প্রতিবাদ জানাচ্ছি। আমরা জানি আমরা আরামে আছি, অশুভ শক্তির সংখ্যায় খুব কম, কারণ আমাদের পাহারাদার এসসি ভাইরা আছে, এসটি ভাইরা আছে, কুর্মী ভাইরা আছে, হবু এসটি কুর্মী ভাইরাও আমাদের সঙ্গে আছে। সেই জন্য বুক ফুলা জঙ্গল মহলে ঘুরে বলি সঙ্গে আছেন তো? এই মঞ্চ থেকে আমি কথা দিয়ে গেলি যে আমরাও আপনাদের সঙ্গে আছি। লক্ষ লক্ষ লোকের মাঝে আওয়াজ দিয়ে দেখবেন, আমজাদ কাজী নয়, হাজারটা আমজাদ কাজী আপনাদের সঙ্গে আছে। এই কথাটা আমি আমার আমজাদ কাজী বললাম। এরপরে সারিয়ান মাহাতো একটা কথা বলছে, সঞ্জয় দা কিছুক্ষণ আগে বলল, যেহেতু এই আন্দোলনের আমি সঙ্গে আছি, সারিয়ান মাহাতো বলছি আমার বলার অধিকার আছে। নবান্নতে মুখ্যমন্ত্রী একটা মিটিং ডেকেছিল আমাদের সমস্ত সমাজের কর্মীরাকে, সেখানে গল্প হয়, কি গল্প হয়েছে সেইটা যাবো না। সঞ্জয় দা বললেন আমরা কে হেসরাছে ওটা আমরা জানি, রাজ্য সরকার, ঠিক তো? তার কিছুক্ষণ পরেই বিরোধী দলনেতা বসে গেল লাইভ নিয়ে ফেসবুকে, ইন্টারনেটে, টিভিতে ভিডিও বলতে লাগলো যে সিআরআই জাস্টিফিকেশন দিচ্ছে না, ওখানে কি কি হচ্ছে আমার সব জানা আছে। আমি তার কাছে এখান থেকে সারিয়ান মাহাতো প্রশ্ন করছি, বিধানসভায় বিরোধী দলনেতা হিসাবে আপনি কবার প্রশ্ন তুলেছেন? সেই উত্তরটা আপনাকে দিতে হবে কুর্মী সমাজকে কমেন্ট সিআরআই এবং জাস্টিফিকেশনের জন্য। আপনি দিতে পারবেন নাই। আপনি ভাবছেন যে ঘোলা জলে মাছ ধরব না, কাঁসাই নদী দিয়ে অনেক জল বয়ে গেছে, এখন আর ওই ঘোলা জলে মাছ ধরতে পারবে নাই। আমরাকে আমাদের নেতা জননেতা অর্ডার দিয়েছিল পঞ্চায়েত ভোটে, তো পঞ্চায়েত ভোটের কথাটা কি বলবো, পাক বনতেই পরব ঘুরাই গেল। আরে চারশো দিয়েছিলি, আমরা দুশো জিতেছি। এমন আমগুলা ছাপায় ভোট দিয়ে আর গেমাক্সিন দিয়ে ডাব্বাটা ঢুকানছিলি, ডাব্বা খুললেই আম পাকা পাকা বাইরে লাগলো, কুকড়ে গেল। তখন কি বলছে রাজনৈতিক দলের নেতাই, লোকের ভিড়ে বহুটা কঁদে গেলি গো। রেজাল্ট দেখে ঠান্ডা হয়ে গেছে একটা রাজনৈতিক দল। আমাদের নেতা অর্ডার দিলে আমরা সব সময় সব রকম করতে রাজি আছি। আর আমি সময় নিচ্ছি না, আমার গল্প এটাই বলে শেষ করছি। এখানে আপনাদের পাশে বক্তব্য নাই, আমি ঘরে ঘরে যাই বক্তব্য দিয়েছি, আরো দিব, আরো শুনবো। এখন সময়ের অভাব, আমরা মূল খুঁটির বক্তব্য শুনবো। জোহার।